আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার YouTube channel my story the garden টেলসে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা এই ভিডিওতে উপভোগ করব ছাদ বাগান থেকে লেবু পাড়া এবং তা দিয়ে কিভাবে সুস্বাদু লেবুর শরবত তৈরি করা যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিও শেষে প্লিজ LIKE, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। বন্ধুরা, এবার আসা যাক মূল পর্বে, কেননা আজকের ভিডিওটি একটু স্পেশাল হচ্ছে আপনাদের জন্য। আজকে আকাশে অনেক মেঘ আর আমার পাশে গাছে ধরে আছে অনেক অনেক লেবু, আর এটাই হচ্ছে বর্ষার ছাদ বাগান। প্রকৃতি আমাদের যা দিয়েছে সেটাই আজ আপনাদের সাথে ভাগ করে নিব। গাছ থেকে লেবু তোলা আর সেই লেবু দিয়ে তৈরি এক চুমুক শান্তি। দেখুন গাছের এই তাজা লেবুগুলো কোনো রাসায়নিক ছাড়াই বড় হয়েছে। সূর্যের আলো, বৃষ্টির পানি আর আমাদের পোষা পাখিদের সারেই হয়েছে চাষ। প্রতিটি লেবুর ভিতর লুকিয়ে আছে দিনের পর দিন শ্রম আর ভালোবাসা। এই গাছ শুধু ফলই দেয় না, এটি পরিবেশ পরিশোধন করে আর মৌমাছি ও প্রজাপতি আকর্ষণ করে। ঘরে ফল, পরিবেশে শান্তি। লেবু গাছ আমার ছাদ বাগানের এক দারুণ সংযোজন। আমি আমার গাছের লেবুগুলোর দিকে চোখ বুলাচ্ছিলাম আর মনটা জুড়িয়ে যাচ্ছিল। আপনাদের যদি ছাদ বাগানে এরকম লেবু গাছ থাকে প্লিজ কমেন্টস করে জানাবেন। আমার গাছে যে লেবুগুলো গাঢ় হলুদ বা হালকা হলুদ ভাব হয়েছে সে লেবুগুলো আমি বেছে বেছে গাছ থেকে পেরে নেই। প্রতি শাখা থেকে একটি করে পেরেছি গাছের ভারসাম্য ঠিক রাখার জন্য। লেবু তোলার পর লেবুগুলো প্রথমে ধুয়ে একটি ট্রেতে রাখা হয় শরবত বানানোর জন্য। প্রাকৃতিক ঘ্রাণ আর উজ্জ্বল রং যেন মন ভরিয়ে দিচ্ছিল। চলুন এবার তৈরি করা যাক ঘরোয়া লেবুর শরবত। প্রথমে লেবুগুলোকে কেটে ছোট ছোট টুকরা করে নেই। লেবু কাটার সময় একটু সাবধান থাকা উত্তম। লেবু কাটার পর বীজগুলোকে আলাদা করে নিতে হবে। তারপর একটি গ্লাস ঠান্ডা পানি দিয়ে পূর্ণ করে নেই।
তারপর ঠান্ডা পানির সাথে মিশিয়ে নেই পরিমাণ মতো চিনি। একটি চামচ দিয়ে ভালোভাবে নেড়ে নেই যাতে চিনি খুব সহজেই পানির সাথে মিশে যায়। এখন দিয়ে দেই পরিমাণ মতো লেবুর রস। বাস, তৈরি হয়ে গেল তাজা, স্বাস্থ্যকর আর প্রাণ জুড়ানো এক পানীয়। দেখতে আরও লোভনীয় করতে প্রয়োজনীয় ডেকোরেশন আপনারা আপনাদের মতো করে নিতে পারেন। কেউ হয়তো বিট লবণ বা পুদিনা পাতা ব্যবহার করতে পারেন। ঠান্ডা ঠান্ডা এই গ্লাস শরবত শুধু পানীয় না, এটা ছাদ বাগানের ভালোবাসা, বর্ষাকালের আদর্শ এক উপহার, গাছ থেকে সরাসরি গ্লাসে। এটাই ছাদ বাগানের আসল আনন্দ। নিজে ফলান, নিজেই খান, আর প্রাকৃতিক জীবনের স্বাদ ভাগ করে নেন সকলের সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন আর SUBSCRIBE করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন।